আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান। এ অনুষ্ঠান যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য মোবারকবাদ, শুভ অপরাহ্ন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করা এত বেশি ফজিলত, আল্লাহু আকবার। নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, যে ব্যক্তি অধিক হারে আমার উপর দরুদ শরীফ পাঠ করবে দুনিয়াতে, কাল কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ, কত না সৌভাগ্যের বিষয় যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার আপনার জন্য সুপারিশ করবে যদি আমি আপনি দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করি। এখনও আমি আপনি জীবিত রয়েছি, নিয়ত করি নিজের সময়কে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার মধ্যে আপনার যাতে ব্যস্ত রাখতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জামাদিউস সানি অর্থাৎ জামাদিউল আখির যখন শেষের দিকে চলে আসে কিংবা এ মাস আসলেই আশিক আকবর, সিদ্দিক আকবর হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম খলিফা এবং নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের খুবই সঙ্গ লাভকারী, সবচেয়ে বেশি দিদারকারী, জবরদস্ত আশিক রসুল। আর হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র ওফাত শরীফ এই মাসের মধ্যে রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মুহাব্বত কেমন রাখা দরকার সেটা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ আমাদেরকে শিক্ষা দিয়েছে। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। আর আমি আপনাদেরকে বলবো, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে। এটা আমাদের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে পরিবার বর্গ সবাইকে, যারা জান্নাত সাহাবি, আশারে মুবাশশারা, ইসলামের যে চারজন খলিফা রয়েছেন, অন্যান্য সাহাবায়ে কেরাম রয়েছেন, সবাই তো মাশাআল্লাহ সাহাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিদার লাভকারী, সাক্ষাৎ লাভকারী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার ইমানদার। অবশ্যই এরা অনেক উত্তম রয়েছে, আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনন্য। তো আমাদের প্রত্যেকের উচিত ইনাদের সম্পর্কে জানা, ইনাদের জীবনে স্টাডি করা, ইনারা যে অনুপ্রেরণা, যে উৎসাহতা দিয়ে গিয়েছেন ইশকে রসুলের, নবী আলী সালাত ওয়াসসালামের ভালোবাসার, সেটা যখন আমি আপনি সবাই যখন খেয়াল করব, স্মরণ করব, তো আমাদের নবী পাক আলী সালাত ওয়াসসালামের মোহাব্বত, ভালোবাসাটা বৃদ্ধি পাবে। আসুন আমরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজে ভালোবাসি, ইসলামের প্রথম খলিফাকে আমরা নিজে ভালোবাসি, এবং আমাদের আপনজন যারা রয়েছে তাদেরকে ভালোবাসার শিক্ষা দিই, তাদেরকে উৎসাহিত করি যে সাহাবায়ে কেরামের ভালোবাসা সেটা তো এত বেশি প্রয়োজন যে সাহাবায়ে কেরামের ভালোবাসা বাদ দিয়ে একজন পরিপূর্ণ ইমানদার হতে পারে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কযুক্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে ভালো ভালো ইরশাদ করে গিয়েছেন তাদের ব্যাপারে ভালো ধারণা আমাদেরকে রাখতে হবে। আর হ্যাঁ, যেহেতু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সংক্ষিপ্ত আমরা শোনার চেষ্টা করব। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দিওয়ানা, এই আশিক, আল্লাহু আকবার, এত বেশি জল্পনা কল্পনা, এত বেশি তামান্না, আল্লাহু আকবার, এত বেশি প্রেম ভালোবাসা, আপনি অবাক হয়ে যাবেন। যেমন কিতাবের মধ্যে আসছে, আমাদের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহেরি উফাতের পর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা ভাবনাটা কেমন ছিল, কেমন নবীর প্রেমে তিনি বিভোর ছিলেন। কিছু চরণের মধ্যে এভাবেই রয়েছেন, যেমন ইনি কিছু চিন্তা ভাবনা ছিল। নাম্বার এক, আমি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহিরি উফাত প্রাপ্ত অবস্থায় দেখলাম, সাথে সাথে জগৎগুলো অত্যন্ত প্রশস্ত হওয়া সত্ত্বেও আমার কাছে অতীব ছোট হয়ে গেল। কেমন নবীর প্রেম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যাকে সর গুহার মধ্যে নিয়ে গিয়েছিল, যেখানে কেউ নেই সেখানে নিয়ে গিয়েছিল। মক্কা থেকে মদিনায় মুনাওয়ারার মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর সঙ্গে ছিলেন। গুহার মধ্যে সাপে দংশন করেছিল, কামড় দিয়েছিল, আর নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের থুথু মুবারকে সেটা তখন সুস্থ হয়েছিল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি এত ভালোবাসা, যিনি নিজের জানকে কুরবান করেছেন, তো সে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নিজের চক্ষু থেকে আড়াল হয়ে গেল, ইনার চিন্তা ভাবনা, ইনার মন মানসিকতা তখন কেমন ছিল, কেমন পাগল পাড়া, যে এই জগৎটা এত প্রশস্ত হওয়া সত্ত্বেও ইনার কাছে ছোট মনে হতে শুরু করলো। নাম্বার দুই, নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জাহিরি উফাতের কারণে আমার হৃদয় কেঁপে উঠে এবং জীবনভর আমার হাড় ভাঙ্গা হয়েই থাকবে। বলে না, সব কিছু এলোমেলো লাগছে, আমার ভালো লাগছে না, কারণ সরকার দোয়ালা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যে লাভ করেছে একবার, আল্লাহু আকবার, যে স্বপ্নে দিদার পেয়েছেন, যা যে আল্লাহ তাআলা যাকে তৌফিক দিয়েছে, আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম যাকে কবুল করেছেন, যাকে সশরীরে দিদার দিয়েছেন, যারা তৎকালীন সময়ে আর তৎকালীন সময়ের মধ্যে সাহাবায়ে কেরাম যে ভালোবাসা অনুপ্রেরণা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে পেয়েছেন এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি সবচেয়ে বেশি সঙ্গ পেয়েছেন, ইনার মনের জল্পনা কল্পনা, অন্তরের ভাবনা কেমন। হাই হাই। এর বলেন, হাই, আমি যদি আমার আকা ও মনিব নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি উফাতের পূর্বে মাটির নিচে দাফন হয়ে যেতাম। হে আমার প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশিকে শাহিন শাহে মদিনা, ইশক মোহাব্বতের যিনি পথ প্রদর্শক, আশিকে আকবর ইসলামের প্রথম খলিফা হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভালোবাসা, আকীদা এভাবে শেয়ারগুলোর মধ্যে প্রকাশ করলেন। অর্থাৎ যে তিনটা আপনাদেরকে উপস্থাপন করেছি, শেয়ারগুলোর অর্থ তো আপনাদেরকে জানিয়ে দিয়েছেন, ইনার চিন্তা ভাবনা। তো একটু চিন্তা করি আমরা, ইনার ভিতরে কেমন মোহাব্বতে রসুল, ইশক রসুল কাজ করেছিল। যদি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইশক রসুল হয়তো আমাদের এত জজবা ভালোবাসা ওনাদের তো হাই লেভেলের, অন্ততপক্ষে একটু নবী আলী সাল্লাতু ওয়াসসালাম ভালোবাসায় যদি আমাদের চোখের পানিও পড়তো, তো আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে, আল্লাহ আমাদের ক্ষমা করে দেবে, ইশকে রসুলের ঈমান তাজা হয়ে যাবে। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে এমন মোহাব্বত ভালোবাসা দান করুন। আর কেন বা সিদ্দিক আকবরকে ভালোবাসবো না, ইসলামের প্রথম খলিফাকে কেন ভালোবাসবো না? আজকে আমরা নায়ককে চিনাই, গায়ককে চিনাই, ভালো খেলোয়াড়কে চিনাই, ভালো সিঙ্গারকে চিনাই, কিন্তু আফসোস যাদের ব্যাপারে আল্লাহর হাবিব আলী সাল্লাতু ওয়াসসালাম বলেছেন আমার সাহাবাগণ আকাশের নক্ষত্রের মতো, আর ইসলামের প্রথম খলিফা যিনি জান মাল পরিবার পরিজন সব কিছু কুরবান দিয়ে বিসর্জন দিয়ে নবী আলী সাল্লাতু ওয়াসসালামের ভালোবাসার বহিঃপ্রকাশ দেখিয়েছেন, জগৎকে দেখিয়ে দিয়েছেন, সে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমরা জানবো না, কেমন মুসলমান হতে পারে? আমি ওই সমস্ত আশেকানে রসুল যারা মাদানী চ্যানেলে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমরা আমাদের পরিবার প্রজন্মকে আমরা আহলে বাইতের ভালোবাসা, সাথে সাথে সাহাবায়ে কেরামের ভালোবাসা আমরা শিক্ষা দিই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে স্টাডি করি, তাদেরকে জানাই যে মোহাব্বতে রসুল কেমন রাখা দরকার, নবীর ভালোবাসা কেমন রাখা দরকার। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমাদের দুনিয়া এবং আখিরাত কামিয়াব হবে। আরিফ বিল্লাহ হযরত আল্লামা ইমাম আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি, ইনার প্রসিদ্ধ কিতাব শাওয়াহিদুন নবুয়াত এ সর গুহা ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারের সঙ্গী শাহিন শাহ আকবর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম খলিফা, ইনার একটি ইমান উদ্দীপক স্বপ্ন ইনি বর্ণনা করছেন, যার কিছু অংশ আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করার চেষ্টা করব। যে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাতের শেষ অংশে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দিদার লাভ করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর শরীর মোবারকে দুটি সাদা কাপড় পরিধান করছিলেন। আমি সেই কাপড়গুলো উভয় পাশে মিলাতে লাগলাম। কাপড় দুইখানি হঠাৎ সবুজ হতে ও চমকাতে আরম্ভ করল। সেগুলো উজ্জ্বল এত যে আলো চোখের দৃষ্টি শক্তি কেড়ে নেওয়ার মতো ছিল, এত বেশি আলোক ছিল, অর্থাৎ ব্রাইটনেস ছিল। কাপড় দোকানে হঠাৎ করে সবুজ হতে লাগলো এবং এত বেশি পাওয়ারফুল লাইট ছিল, মাশাআল্লাহ, এত চমকাচ্ছিল। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম বলে মুসাফা করে আমাকে ধন্য করলেন। যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাম পেশ করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নোরানি হাত মোবারক আমার ব্যথা ভরা বুকের উপর রাখলেন, এতে আমার হৃদয়ের অস্থিরতা দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন কেমন ইশক মোহাব্বত, যে সিদ্দিক আকবরের কানেকশনটা এত বেশি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ভালোবাসার মধ্যে, যে স্বপ্নে দিদারও দিল এবং বুকে হাত রেখে ব্যথা দূর হয়ে গেল। অতঃপর ইরশাদ করলেন, হে আবু বক্কর, আমার সাথে মিলিত হবার তোমার খুবই ইচ্ছা। হে আবু বক্কর, তাই না? এখনো কি সেই সময় আসেনি যে তুমি আমার পাশে চলে আসবে? আমি স্বপ্নে খুবই কান্নাকাটি করলাম, এমনকি আমার পরিবার পরিজনরাও আমার কান্নার কথা জেনে ফেলে। তারা জাগ্রত হয়ে আমার এই কান্নার কথা আমাকে জানায়। স্বপ্নের মধ্যে কান্নাকাটি চলছে। নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের দিদার, এখানে ইশারা পাওয়া যাচ্ছে যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য অপেক্ষমান রয়েছে। দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত একটা কিতাব যার নাম হচ্ছে সাহাবায়ে কেরাম কা ইশকে রসুল। দুশো চুয়াত্তর পৃষ্ঠা সম্বলিত কিতাব, এর সাতষট্টি পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ওফাতের কয়েক ঘন্টা পূর্বে নিজের শাহজাদি হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে জিজ্ঞাসা করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফন কয়টি কাপড়ে ছিল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি উফাতের দিন কোনটি ছিল? এই জিজ্ঞাসার কারণ এটাই ছিল যেন তার অর্থাৎ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উফাত শরীফ এবং উফাতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাদৃশ্য হয়, মিলিত হয়ে যায়। যেভাবে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত করেন সেভাবে ইনার যাতে উফাত হয়। আল্লাহু আকবার। ভালোবাসা কেমন পর্যায়ের! নবী আলী সাল্লাতু ওয়াসাল্লামের যতটা কাফন ছিল তাকেও যাতে এতটুকু কাফন দেওয়া হয়, এত কাপড়ে। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম যেদিন জাহিরি উফাত লাভ করেন সেদিনই যাতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা জাহির উফাত হয়। ইনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, অস্থিরতা, ব্যাকুলতা নবীর প্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছেন। আল্লাহু আকবার। আমাদের উচিত আমরা যাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিজের জীবনকে অতিবাহিত করি। সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশকে রসুলের কেমন পরিমাণ ধনভাণ্ডার ইনার মধ্যে ছিল। ইশকে রসুলের তার দিন রাতের অবস্থা, বিবি আমেনার কলেজার টুকরা, শাহিন শাহে মদিনা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের অনুপম এমন পূর্ণাঙ্গ প্রতীক এমনভাবে প্রতীয়মান হয়, দৃশ্যমান হয় যা পৃথিবীর বুকে দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছে। কারণ আমাদের কাজ হচ্ছে কি, আমরা শুনবো, সো এদিক থেকে এদিক ফেলাই দিব না, না, আমরা শুনবো, শোনার সাথে সাথে নবী আলী সালাতু সালামের ভালোবাসা বৃদ্ধি করার জন্য চেষ্টা করতে হবে। সেজন্যই তো সাহাবায়ে কেরামের আলোচনা মাদানী চ্যানেলে করা হয়। একজন ইমানদারের তো দরকার সিদ্দিক আকবরের প্রতি ভালোবাসা রাখা, কারণ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এত বেশি শানওয়ালা যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে কুরআনে পাকের মধ্যে আয়াত নাজিল হয়েছে। কেমন ইশকওয়ালা! তো সাহাবায়ে কেরামের ভালোবাসা, ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানবো না, এটা তো হয় না। তো আমরা চেষ্টা করব পরিবার পরিজনকে সাহাবায়ে কেরামের ভালোবাসা শিক্ষা দেওয়া এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা মোহাব্বত যাতে আমরা বৃদ্ধি করতে পারি পরিবারের মধ্যে। ইনশাআল্লাহ দেখবেন এসব ঘটনা যখন শুনবেন তো দেখবেন ছোট ছোট বাচ্চাদের কেমন ইশকে রসুলের মুহাব্বতের মধ্যে তারা ডুব দিতে পারে, এত বেশি জবরদস্ত হবে। হযরত সাইয়েদনা ইমাম আব্দুর রহমান জালাল উদ্দিন সৈয়দি শাফি রহমতুল্লাহ আলাইহি ইনি লিখেছেন, হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসুস্থতা অবস্থায় লোকেরা তাকে দেখতে আসে আর আবেদন করলেন, হে আল্লাহ রসুলের সহচর, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জন্য আমরা ডাক্তার নিয়ে আসি, চিকিৎসক নিয়ে আসি। তিনি বললেন, ডাক্তার তো আমাকে দেখছেন। লোকেরা বললেন, ডাক্তার কি বলেছেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ডক্টর অর্থাৎ চিকিৎসক বললেন, আমি যা চাই তাই করি। এ কথার মর্ম হচ্ছে এটাই যে এখন চিকিৎসক হলেন আল্লাহ তাআলা, তার মর্জিকে কেউ বদলাতে পারে না, তিনি যা ইচ্ছা তা অবশ্যই হবে। আর এটা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সত্যিকার তাওয়াক্কুল এবং আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট একটা বহিঃপ্রকাশ, যে আল্লাহ তাআলা সন্তুষ্টির উপর ইনি সন্তুষ্টি আছেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তবিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়, মুস্তাফার বিরহে, রসুলের প্রেমে এত বেশি রোগী ছিলেন, অসুস্থ হয়েছিলেন, নবীর প্রেমের রোগী। হায় হায় হায়, হৃদয়ের বেদনা যন্ত্রণা, আল্লাহু আকবার। এবার আল্লাহ রসুলের ভালোবাসা, হায় হায় হায়, এত বেশি ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে নবী আলী সালাতু ওয়াসসালামের জন্য সব কিছু কুরবান করেছেন। কিতাবের মধ্যে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াতের পর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার যে ইন্তেকাল, বলা হচ্ছে নবীর প্রেমের মধ্যে ইন্তেকাল। কারণ নবী আলী সালাতু ওয়াসসালামের ভালোবাসা এত বেশি ছিল ইনার অন্তরের মধ্যে, ইনি আর থাকতে পারেন না বেশি দিন। বিরহে নবী আলী সালাতু ওয়াসসালাম ভালোবাসায় যে কবে নবী আলী সালাতু ওয়াসসালামের পাশে যাবে। তো ওসিয়ত করলেন ইন্তেকালের পূর্বে সাহাবা ইকরামকে যে আমার ইন্তেকালের পর আমার জানাজাকে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে নিয়ে যাবে, রওজা আকদাসের পাশে নিয়ে যাবে এবং পেশ করবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে সালাম পেশ করেছেন। যদি রওজা আকদাস থেকে, রওজা মুবারক থেকে যদি সালামের উত্তর আসে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে আমাকে দাফন করে দেবে, অন্যথায় জান্নাতুল বাকির মধ্যে, জান্নাতুল বাকির মধ্যে। তো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজা শরীফ নিয়ে গেল নবী আলী সাল্লাতু ওয়াসসালামের বারগাহে সালাম পেশ করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে সালাম পেশ করেছেন। আল্লাহু আকবার, কুরবান যান হে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে নবী আলী সালাতু ওয়াসসালাম সালামের উত্তর দিয়েছেন। বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলী সালাতু ওয়াসসালামের ডান পাশে দাফন করা হয়। একটু চিন্তা করুন, দুনিয়াতে সফর সঙ্গী, দুনিয়াতে ভালো সাথী, দুনিয়াতে ভালো মোহাব্বত, এবং জাহিরি উফাতের পরেও নবী আলী সালাতু ওয়াসসালামের পাশে থাকার সৌভাগ্যটা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হয়েছে। এটাও রয়েছে যে সওর গুহার মধ্যে যে সাপে দংশন করেছিল, এর বিষক্রিয়া নবী আলী সালাতু ওয়াসসালামের তুতু মুবারকের বদৌলতে সেটা ভালো হয়ে গিয়েছিল ইনি। কিন্তু ইন্তেকালের পরে বলা হচ্ছে, কিতাবের মধ্যে এগুলোও আসছে যে আবার ব্যথা শুরু হয়। তো এই ব্যথার কারণে এটা একটা মাধ্যম ছিল, এনার অবস্থা এমন ছিল যে ইনি আল্লাহ তাআলার হুকুমে ইন্তেকাল হয়। তো নবী আলী সালাতু ওয়াসসালামের ভালোবাসা এক প্রকার একটা শাহাদাতের মত, কত সৌভাগ্যবান। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের এই মাসে আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আমরা ফাতিহা করি, ইসালে সওয়াব করি। ইনার ইসালে সওয়াবের ইনার দরকার নাই, ইনাকে ইসালে সওয়াব করার মাধ্যমে আমরা বরকত অর্জন করব। ইনার আলোচনা আমরা করি, আমাদের পরিবার আপনজনদেরকে ইসলামের প্রথম খলিফা কেমন ছিলেন ইনার ব্যাপারে আমরা তাদেরকে জানাই, উৎসাহিত করে জানার ব্যাপারে। তো ইনশাআল্লাহ তাআলা আমাদের সমাজ ব্যবস্থা সব কিছু আস্তে আস্তে সুন্দর হতে যাবে। আমাদের পরে পারিবারিকভাবে আমাদের মোহাব্বত ভালোবাসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে যদি স্টাডি করি, মোহাব্বতে রসুল যখন চলে আসবে বাকি সব কিছু ঠিক হয়ে যাবে। যেগুলা আমাদের মধ্যে অপূর্ণতা থাকে সেগুলো আর থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার সে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।